তো শাবনূরকে ভালোবাসতে গিয়ে তাকে নিয়ে সুখী সমৃদ্ধ একটা জীবন গড়তে গিয়ে আমার জীবনের যে ক্ষতি হলো, পক্ষান্তরে আমার ফ্যামিলিরও ক্ষতি হয়েছে। যেহেতু আমি বাড়ি থেকে বাধ্য হয়ে আসতে এসে এসে এখানে চাকরি করার পর আসছি, তো ফ্যামিলির ক্ষতিটা আমি এখানে আনতে চাই না। কিন্তু ক্ষতি হয়েছে আমাকে বিয়ে করার জন্য ওই সাংবাদিকের বোন এক বছর ধরে যে তারা আমাকে আদেশ, আমার বাবার কাছে পর্যন্ত তারা ছোট হয়ে গেছে, এলাকার সব লোকজন জানতে পেরেছে যে না ছেলেকে চাচ্ছে তার মেয়ের সাথে বিয়ে দেওয়ার জন্য, তার তারা ছোট হলো। প্লাস এই যে ডাইং ম্যানেজার তার শালিকে বিয়ে দেওয়ার জন্য তার বাসায় নিয়ে গেল, শালিক দেখালো, ফ্যাক্টরি সব অল লোকজন, এমডি স্যার অল স্টাফ পর্যন্ত জানতে পারলো যে একজন স্টোর অফিসারকে দিয়ে জিএম তার শালিক বিয়ে দিতে চাচ্ছে, প্রতিষ্ঠা করায় দিতে চাচ্ছে, সে করে না। হ্যাঁ, এটা তো তার ক্ষতি, ওর ক্ষতি, আমার জীবনের ক্ষতি। এই যে ক্ষতিটা হয়ে গেল, এটা শাবনূরকে আসলে বিবেচনা করা উচিত। একজন উনি সেলিব্রিটি, উনি একজন স্বনামধন্য সেলিব্রিটি, উনি সম্মানিত, হ্যাঁ, তবে ওনাকে এটা বিবেচনা করা উচিত। তবে যে আমি আর জীবনে বিয়ে করব না, আর উনি যদি বলেন যে আমি আর জীবনে বিয়ে করব না, বাস তাকে আমি আর জ্বালাতন আর উৎপাত উৎপাত করতে চাবো না, যাবো না, আসবো না। হ্যাঁ, তবে তার উচিত বিয়ে না করলেও আমার জীবনীটা একটু তদন্ত করে দেখে অন্তত আমা- আমাকে বিয়ে করে উচিত।
কে আপনার জীবনী তদন্ত করবে?
হ্যাঁ, আর
কে, কার কথা বললেন আপনার জীবনী তদন্ত করতে?
আসলে এটা অনেক হয়, যেমন একটা একটা একজনের জীবন উদ্ধৃতি উদ্ভাবিত হলে তাকে নিয়ে অনেক সাংবাদিক অথবা ইউটিউব চ্যানেল এখন অনেক কিছু অনেক কিছু দেখতে যাইতে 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 অনেক কিছু উদ্ঘাটিত হয়ে আসে আসলে। হ্যাঁ, তো এগুলো উদ্ঘাটিত হতে যদিও সময় লাগে, তা আমার মনে হয় জীবনটা আমার জীবনটাও আর আজকে আজকে থেকে নয়, আমার ইউটিউব চ্যানেল থেকে, রেডিও সেন্টার থেকে আজকে কিবরিয়া স্যারের ওখানেও আসতে চাইছিলাম, শাবনূর ম্যাম জানতে পারছে আমার জীবনে হলে কিছুটাও জানতে পারছে। তো
কিন্তু আপনি এই দায়িত্ব শাবনূর কেন নেবে? আপনি তারে ভালোবাসেন, আপনার জীবন ক্ষতিগ্রস্ত হয়েছে, আপনার কেন সেই দায়িত্ব নেবে?
আসলে মানুষ পুরোপুরি দায়বদ্ধ নয়, যে তার দায়িত্ব না নিলে তাকে আর কে কি করতে পারবে। তবে মানুষের মানবিক একটা মানসিক দায়বদ্ধতা থাকে, তার থেকে যদি সে নেয় নিতে পারে, এই আর কি। আমি জোর জুলুম করে এটা নিয়ে তো।
আপনার এখন বয়স কত?
আমার বয়স এখন সাতচল্লিশ,
সাতচল্লিশ। আর শাবনূরকে ভালোবাসেন,
শাবনূরের বয়স পাঁচচল্লিশ।
শাবনূরকে ভালোবাসেন প্রায় ছাব্বিশ বছর ধরে,
না, আমি শাবনূরকে ভালোবাসি বাইশ বছর ধরে, আর মিডিয়াকে ভালোবাসি আসার যে ধ্যান জ্ঞান সেটা হচ্ছে চব্বিশ বছর ধরে।
বাইশ বছর ধরে। তার মানে তখন আপনি ইয়াং ছিলেন, একদম নায়কের মতো ছিলেন।
হ্যাঁ, ইয়াং ছিলাম। আমার যদি ওই সময় ছবিও আছে স্যার, যদি ছবি ওখানে পিকটা সারি দিলে দেখতে পারবো, বুঝতে পারবো যে আসলে আমার স্বপ্নটা কতটা বাস্তবসম্মত ছিল।
তাহলে আপনার জীবনে এই বড় পরিণতি বা আজকে এই ক্ষতির কারণ তাহলে আপনার ভালোবাসা, শাবনূরের প্রতি আপনার ভালোবাসা, এটাই বলছেন?
তো না, তা আসলে একটা কিছু এদের স্বাধীন করার জন্য যেমন দুই লক্ষ তিরিশ হাজার মানুষ শহীদ হয়েছে, আমি আমার জীবনের সুখের জন্য, আমার পরিবারের সুখের জন্য, আমার সন্তানের ভালোর জন্য আমি রিস্ক নিয়েছি। আমি মারা গেলেও আমার কোনো দুঃখ নাই। এরকম রিস্ক নিতে হয়েছে, আমার নিতে হয়েছে, এটা তো ভালোর জন্য। আমি মারা গেলে যাইতাম, আজকে একজনের ক্ষতির জন্য দায়ী পুরোপুরি আমি করতে যাব না। হ্যাঁ, তবে তার মানবিক দৃষ্টিতে আসুক বিষয়টা, এটাই আমি কামনা করি আর কি।
আপনি তার উদ্দেশ্যে বলেন, নাম ধরে বলেন।
শাবনূর ম্যাম, ওনার একটা বাচ্চা আছে, দশ বছরের একটা ছেলে আছে। ওনার সপরিবারে থাকে অস্ট্রেলিয়া। উনি কারো বিয়ে করে তো কারোর সাথে ঘর করা ওনার সম্ভব না। উনি ওনার অনুভূতিগুলো অনেক নায়কের সাথে অভিনয় করে করে ওনার অনুভূতিগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে। যেহেতু কারো ঘর করা ওনার পক্ষে সম্ভব না, ওনাকে ওনাকে বিয়ে করলে ওনার সাথেই তাকে ঘর করতে হবে। আর আমার জীবনটা এখন এমনই, আমি যদি শাবনূর ম্যাম এখন যদি বলে যে আমি কোন বিয়ে করবো না আর, আমিও এখন আমি শেষ বয়সে বৃদ্ধাশ্রমে থাকতে চেয়েছি। আমি যে ওই বাবা মার সংসারে ফিরে গিয়ে যে বিয়ে বস করবো তাও সম্ভব না। এরকম প্রেশার আমার বহুত গেছে। এ কথা বলতে গেলে আবার এক দেড় ঘন্টা সময় লাগবে। কি প্রেশার গেছে যে আমাকে বিয়েতে বাধ্য করার জন্য জোর করে পর্যন্ত আমাকে বিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিল।
আপনার আপনার পরিবারের সবাই আপনাকে নিষেধ করছে শাবনূরের থেকে সরে আসতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এলাকাবাসী কয় কে শাবনূর কোথায়, মানুষের অনেক আশা থাকে, স্বপ্ন থাকে, এটা সেটা। বললাম ভাই এই স্বপ্ন বাস্তবায়ন করতে গিয়ে আমি শহীদ হচ্ছি, এটা আমার ফ্যামিলি ছিল, আমার পরিবার ছিল। একটা নারীকে আপনারা ধরতে পারেন যে একটা মেয়ের জন্য আমি জীবন শেষ করবো, কিন্তু না, একটা ফ্যামিলি, শাবনূরকে সহ আমার একটা ফ্যামিলির চিন্তা ভাবনা ছিল, তার সাথে দাম্পত্য একটা ফ্যামিলির চিন্তা ভাবনা ছিল আমার। আমার সন্তান, তাই আমার স্ত্রী, আমি স্বামী সাংস্কৃতিক পরিমণ্ডলে থাকবো, আমি সাংস্কৃতিক ভালোবাসি, ধ্যান জ্ঞান আমার এই ছিল। হ্যাঁ, তো এটাকে অযৌক্তিক বলার, সাংস্কৃতিক পরিমণ্ডলের লোক মানেই অযৌক্তিক, এটা বলতে পারবে না। আজকে যদি আমি আমি শুটিংয়ে একটু সুযোগ পাই, আমার পারফরমেন্স যদি দেখে, এ স্যারেরাই বিচার করবো, বলবে যে আসলে আমি শাবনূরের কতটা যোগ্য ছিলাম না কিনা, এখনও আছি কিনা। আমি এই সুযোগটাও এখনও চাই।
আপনি আর কত আর কত সময় অপেক্ষা করবেন শাবনূরের জন্য?
আসলে আসলে অপেক্ষা করার আরও ঠিক নয়, যেহেতু দুই হাজার একুশ সালে শাবনূর ম্যামের ডিভোর্স হয়েছে, আর আজকে দুই হাজার চব্বিশ সাল চলতেছে, ধর যে তিনটে বর্ষ চলে গেছে, তিনটে বর্ষ পার হয়েছে আর চতুর্থ বর্ষ চলতেছে, অথচ সে আমি তার জীবনে এখনও কানেক্ট হতে পারিনি। আমার তো এ লজ্জা, এ লজ্জা আর কি, এই লজ্জা আমার রাখার কোনো কথা না। আমি সারা জীবন কি এই গান গেয়ে যাব? কখনোই না, কখনোই না। এটা আসলে এভাবে গাওয়া উচিত না। আমি তার মুখ থেকে শুনতে চাই, জানতে চাই আসলে সে এতে তার কতটুকু সায় আছে বা সে রাজি কি না, আমি একটু বা তার মুখোমুখি হয়ে জানতে চাই। এটা আমার জানার বড় সাধ, এটা তা অতি দ্রুতই হওয়া দরকার। কারণ।